টাকার কাছে কি বিক্রি হতে পারে শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের অন্যতম সহযোগী অন্যতম দোষর তিনি এখন একজন পরিশুদ্ধ বিপ্লবের সহযোগী হিসেবে আমাদের সামনে আবির্ভূত হচ্ছেন এবং তাকে আমাদের সামনে প্রতিষ্ঠা করছেন শফিক রেহমানের মতো গণতন্ত্রের পক্ষে লড়াই করা কিংবদন্তি তুল্য বাংলাদেশের একজন সাংবাদিক আমাদেরকে একটু পেছনেও ফিরে যেতে হবে শুধুমাত্র কি শফিক রহমান না এর আগে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে আমরা দেখেছিলাম ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের অফিস পরিদর্শন করতে এবং সে সময় তিনিও আমাদের সামনে আহমেদ আকবর সবাহান বা বসুন্ধরা গ্রুপকে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন কেন কেন কারণ জুলাই অভ্যুত্থানের স্পিরিট যারা ধারণ করেন বলে প্রতিনিয়ত আমাদের সামনে বয়ান দেন যারা জুলাই অভ্যুত্থানের মালিকানা দাবি করেন সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকেও আমরা এখন দেখছি বসুন্ধরা গ্রুপ বা আহমেদ আকবর বাহানদেরকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে গণতন্ত্রের পক্ষের শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে কালের কণ্ঠ কি ভূমিকা পালন করেছিল জুলাই অভ্যুত্থানের দিনগুলোতে কিংবা ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের অন্যান্য যে গণমাধ্যম রয়েছে তারা কি ভূমিকা পালন করেছিল সে সম্পর্কে আমরা নিশ্চয়ই জানি আহমেদ আকবর বাহান ব্যবসায়ীদের নিয়ে সে সময় সেই বলছেন তারা যা করেছে দেশটাকে স্টপ করে দিয়েছে আমাদের কোনো হাত বন্ধ করতে পারবেন আমাদের নেতৃত্বের প্রতি আস্থা ও বিশ্বাস আছে প্রধানমন্ত্রী বেসরকারি খাতের উপদেষ্টা সালমান এফ রহমান এ বিসিসি এর সভাপতি অনেক বেশি চেষ্টা করছেন শিগগিরই সবকিছু আবার আগের পর্যায়ে নিয়ে আসতে আমরা অনুরোধ জানাই সবাইকে বিচারের আওতায় নিয়ে আসুন না হলে সন্ত্রাসীরা প্রতিদিন এমন ঘটনা ঘটাবে তারা মনে করবে এ দেশে কোনো বিচার হয় না জুলাই অভ্যুত্থানের শহীদদের জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন জুলাই অভ্যুত্থানে যারা অংশ নিয়েছেন যারা জীবন দেবার জন্য প্রস্তুত ছিলেন সারা দেশের মানুষ যেখানে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করছেন গণ অভ্যুত্থানে অংশ নিচ্ছেন সেখানে আহমেদ আকবর সোবাহান তাদেরকে বিচারের আওতায় আনার কথা বলছেন তাদেরকে সন্ত্রাসী বলছেন তাদেরকে জঙ্গি বলছেন সেই আহমেদ আকবর সোবাহানের সাফাই গাইছেন জামাত ইসলামের আমির ডাক্তার যে একটা অনুষ্ঠান আয়োজন করেছিলেন সেখানে কি বলেছিলেন কি আমরা ভুলে গেছি যদি ভুলে গিয়ে থাকি তাহলে আমাদেরকে আরও একবার সেটা স্মরণ করতে হবে যারা বাংলাদেশের নতুন মালিকানার দাবি করছেন তারা যেভাবে বলছেন শিবির তাদের মূল সহযোগী ছিল সেই শিবিরকে নিয়ে সেই জামাতকে নিয়ে তার মন্তব্য কি ছিল সেগুলো আমাদেরকে আরও একবার স্মরণ করা দরকার কিন্তু সেই জামাত ইসলামের আমির চলে যাচ্ছেন ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের অফিস পরিদর্শন করতে আমরা চাই প্রত্যেকের বিচার হোক কিন্তু যেভাবে শফিক রেহমান কিংবা তারও আগে তারও আগে জামাত ইসলামের আমির কিংবা কালের কণ্ঠের প্রতিষ্ঠাবার্ষিকীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা বসুন্ধরা গ্রুপ ইস্ট মিডিয়া গ্রুপ বা কালের কণ্ঠ কিংবা আহমেদ আকদের পাশে দাঁড়াচ্ছেন এবং তাদেরকে আমাদের সামনে গণতন্ত্রের পক্ষের শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছেন তাতে এদের বিচার আদৌ কি হবে শেখ হাসিনার এই দোষরদের বিচার আদৌ কি হবে শফিক রহমান বলেছেন এই এই অনুষ্ঠানেই তিনি তার বক্তব্য বলেছেন এই অভ্যুত্থানের কারণেই জুলাই অভ্যুত্থানের কারণে তিনি ফিরতে পেরেছেন আমরা একটু দেখতে চাই আহমেদ আকবর সোবাহান শেখ হাসিনা ব্যবসায়ীদের নিয়ে জুলাই অভ্যুত্থান চলাকালে যে অনুষ্ঠান আয়োজন করেছিলেন সেখানে কি বলেছিলেন কিভাবে ব্যর্থহীন কণ্ঠে তিনি শেখ হাসিনা এরপর শফিক রহমান তার পাশে এসে দাঁড়িয়েছেন তাদের পক্ষে কথা বলছেন এবং আব্দুল হান্নান মাসুদ ওষুধ ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক যারা এখন বাংলাদেশের মালিক নিজেদের মালিকানা যারা দাবি করেন বাংলাদেশের তারা তাদের পক্ষে কথা বলছেন বলছেন জুলাই অভ্যুত্থানে নাকি এই ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপ কালের কণ্ঠ এবং তাদের মালিকপক্ষ পক্ষ আহমেদ আকবর সুবাহান বা বসুন্ধরা গ্রুপ অভ্যুত্থানের পক্ষেই ছিলেন সুতরাং আমাদেরকে মাথায় রাখতে হবে কারা আসলে এই অভ্যুত্থানকে বিক্রি করছে কারা এই অভ্যুত্থানকে বিক্রি করছে দিয়েছিলেন জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন এবং এবং যারা এই অভ্যুত্থানে আহ্বান জানিয়েছিলেন সেই আহমদ আকবর সবাহান তিনি কি বলেছিলেন ডিটেল দেখব ডিটেল দেখা দরকার কাদের পাশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা জামাত ইসলামের আমির জামাত শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারি এবং শেষ পর্যন্ত শফিক রহমান কার পাশে দাঁড়াচ্ছেন তার বক্তব্যটা আমরা একটু দেখি আহমেদ আকবর সোবাহান তারই পত্রিকা কালের কণ্ঠে রিপোর্ট পড়ছে আহমেদ আকবর সোবাহান প্রধানমন্ত্রীর প্রতি আস্থা আছে ব্যবসায়ীদের এটা হেডলাইন ছিল দেশের স্বার্থে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবাহান দেশের শীর্ষস্থানীয় এই শিল্প গ্রুপের চেয়ারম্যান বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি ব্যবসায়ীদের আস্থা ও বিশ্বাস আছে সরকার অনেক বেশি চেষ্টা করছে শিগগিরি সবকিছু স্বাভাবিক পর্যায়ে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান বলেন এ দেশের উন্নয়নে আমাদের ব্যবসায়ী ভাইদের ভূমিকা অনস্বীকার্য আমি নিশ্চিত যিনি সব গড়েছেন এবং যিনি আজকের বাংলাদেশকে উন্নয়নের এই পর্যায়ে এনেছেন তার ঘুম হয় না শেখ হাসিনার গুম হয় না আমরা জানি আমাদের সবার সমস্যা আছে আমরা সবাই সমস্যায় ক্লান্ত কিন্তু সমস্যা থেকে উত্তরণে সবাইকে এক হতে হবে এটাও কোনো ভালো কথা নয় আমরা আজকে ক্ষমতায় আমাদের পণ্য তারা ছিঁড়ে তিনি বলেন জ্যেষ্ঠ ব্যবসায়ী হিসেবে আহ্বান করি আমরা কেউ যেন ধৈর্য না হারাই আমাদের ধৈর্য ধারণ করতে হবে বিদেশের কোনো ব্যবসায়ী এখান থেকে পণ্য নেওয়া বন্ধ করতে পারবেন না আমরা যত সস্তায় রপ্তানি করি দুনিয়ার কোনো দেশ এত সস্তায় রপ্তানি করে না সুতরাং ভয়ের কোনো কারণ নেই আমি বিশ্বাস করি ইন্টারনেটের কারণে আমাদের মতো আমারও আপনাদের মতো আমারও ক্ষতি হচ্ছে সবার অসুবিধা এটা সহজভাবে নেই এটা কঠিনভাবে নিলে আমাদের শত্রুরা মনে করবে আমাদের শত্রুরা মনে করবে অর্থাৎ জুলাই অভ্যুত্থান যারা করছে শেখ হাসিনার বিরুদ্ধে যারা লড়াই করছে সে সময় যারা জীবন দিচ্ছে তারা তাদের শত্রু আহমেদ আকবর সোভ হানের শত্রু তাই আমরা প্রতিহত করি না আহমেদ আকবর সোহান বলেন আমি মনে করি বিএনপি জামাত আগেও অনেক কিছু করেছে জানি না তাদের কত দূর বিচার হয়েছে তাদের বিচার হলে এই সাহস পেত না তাদের বিচারের আওতায় আনলে এমন হতো না আমি নিশ্চিত আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এবং গোয়েন্দা সংস্থা সবাই জানেন কারা এর সঙ্গে জড়িত তিনি বলেন সরকারি খাতের চেয়ে অনেক বেশি কর্মসংস্থান সৃষ্টি করছে আমাদের বেসরকারি খাত বেসরকারি খাতের অবদানকে অস্বীকার করতে পারবে না আমরা কষ্টে আছি সবাই জানে সরকারের বিভিন্ন দপ্তরে গিয়ে বলি আমাদের বাঁচান আগের আশি টাকার ডলারে এখন একশো বিশ টাকা দিতে হচ্ছে এখানে সবার রক্তক্ষরণ হচ্ছে আমরা সবাই ধৈর্যশীল কারণ তারা সবাই শেখ হাসিনার দোষর আমরা জানি আমাদের সামনে উন্নয়ন আর উন্নয়ন যে ক্ষতি তারা করেছে হয়তো আমাদের পাঁচ থেকে সাত দিন আগে কারফিউ দেওয়া উচিত ছিল আগে দেওয়া হলে ভালো কারফিউ হতো প্রধানমন্ত্রী চান কালের কণ্ঠের বাংলাদেশের সাংবাদিকতার কিংবদন্ত তুল্য প্রবাদ পুরুষ শফিক রেহমানের একটা বক্তব্য এবং কালের কণ্ঠ বা ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের মালিক বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সুবাহানের সাথে তার বেশ কিছু অন্তরঙ্গ হাস্যজ্জ্বল ছবি আমাদের বাধ্য হয়ে গেছেন আমরা ব্যবসায়ীরা যেন অধৈর্য না হই আমাদের সবাইকে ধৈর্য ধারণ করতে হবে আজ থেকে চোদ্দ বছর আগে আমি সহ আমরা কোথায় ছিলাম আজকে কোথায় এসেছি সবাই এখন বড় ব্যবসায়ী সবাই চিন্তা করেন চোদ্দ বছর আগে কোথায় ছিলাম আর আজ আমরা কোথায় এসেছি এখন সাত দিন পনেরো দিন এক মাস ব্যবসা বন্ধ থাকলেও কিছু হবে না কিন্তু আমাদের এই সন্ত্রাসী ও জঙ্গি বাহিনী ধ্বংস করতে হবে আমাদের এই ও বাহিনী ধ্বংস করতে হবে অর্থাৎ জুলাই অভ্যুত্থানে যারা জীবন দিচ্ছেন সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে আমাদেরকে পড়ার চেষ্টা করতে হবে আর সবচেয়ে বড় প্রশ্ন টাকার কাছে কি সব বিক্রি হয় জামাত ইসলামের মতো দল আদর্শ যারা দলটাকে পরিচালনা করে বলে জাহির করে তারাও কি টাকার কাছে বিক্রি হয় কিংবা ঐ সময় ছাত্র আন্দোলনের সমন্বয়করা যারা এখন নতুন বাংলাদেশের মালিকানার দাবি করেন তারাও বিক্রি হন নাকি শফিক রহমানের মতো কিংবদন্তি তুল্য সাংবাদিক